নমস্কার বন্ধুরা, শ্রাবণস কিচেনে আবারও সকলকে স্বাগত। আজকে একটা খুব সুন্দর ডালের রেসিপি দেখাবো, যেটা আপনারা জলখাবারে খেতে পারেন, আবার মানে ব্রেকফাস্টে খাওয়া যায়, আবার উপোসের দিনও খেতে পারেন। এটা হচ্ছে পঞ্চ ডাল। তো দেখা যাক কীভাবে করছি। মুসুর ডাল, গোটা মুগ ডাল, অড়হর ডাল, কাঁচা মুগ ডাল এবং বিউলির ডাল, এই 5 রকম ডাল নিয়েছি। ডালগুলোকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। সবকটা ডাল কিন্তু মোটামুটি সমান পরিমাণে নিয়েছি আমি, আপনারা চাইলে সামান্য কম বেশি করতে পারেন। এবং এটা 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এবার কিভাবে করছি দেখুন। একটা প্রেশার কুকারে আমি সোজা একবারে বসিয়ে দিচ্ছি ডালটা। এতে আমি সামান্য তেল দিয়েছি, একটু ফোড়ন দেবো বলে সামান্য তেল দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। যেই তেলটা গরম হয়ে গেল তার মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল যদি আপনারা না খান দেবেন না, তাহলে সেক্ষেত্রে গোলমরিচ ব্যবহার করতে পারেন। আমি একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়নটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি নুন আর একটু হলুদ। এবারে আমি ওই যে ভেজানো ডালটা, সেটা আমি একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়েছিলাম, সামান্য, খুবই সামান্য, হাতে দেয়া যাবে এরকম। জলটা প্রথমে দিয়ে দিলাম এবং তারপরে ভেজানো ডালটা দিয়ে দিলাম। জলের মাপটা ডালের থেকে সামান্য বেশি হবে, বেশি যেন না হয়ে যায়। তার মধ্যে আধখানা টমেটো দিলাম, আর দিলাম একটুখানি আদা থেঁতো করে রাখা। তারপরে আমি দিয়ে দেবো একটু জল। দেখুন জলটা এমন দিলাম যাতে ডালটা ডুবে গেল এবং তার ওপরে একটু সামান্য জলটা ওপরে রইল। তাহলে ডালের সঙ্গে জলের যে সেদ্ধটা হবে তখন দেখবেন খুব সুন্দর মাপটা হবে, একটু ঘন ঘন থাকবে, বেশি পাতলা হবে না। এটা শুধু খাওয়া যায়, আবার ধরুন আপনারা পাউরুটির সঙ্গে খেতে পারলেন বা মুড়ির সঙ্গে খেতে পারলেন, যে কোনোভাবে এটা খাওয়া যায়। খুব একটা হেলদি ডাল, ভীষণ স্বাস্থ্যকর, ছোটো থেকে বড় সবার জন্য। এবার প্রেশার কুকারের ঢাকা দিয়ে আমি কটা স্টিম দিয়ে নেবো। সেদ্ধ হওয়াটা আপনাদের একটু দেখে নিতে হবে। খুলে আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন, আর যদি কেউ মিষ্টি ছাড়া খেতে চান তাহলে মিষ্টি ছাড়া খেতে পারেন। এখানে আমি সামান্য মিষ্টি দিয়েছিলাম। ডালটা তৈরি হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা কি সুন্দর। এই ঘনত্বতে ভালো লাগবে। ওপর থেকে একটু ধনে পাতাও শীতকালে দিতে পারেন এবং একটু ঘিও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দের মতন করে নিতে পারেন। এইভাবে ডালটা করে নিলে একটা স্বাস্থ্যকর ডাল আপনাদের খুব সহজেই তৈরি হয়ে যাবে। কেমন লাগলো বলবেন, সঙ্গে থাকবেন। আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। এখন বিদায় নিলাম, নমস্কার।